সহ্য করো, সহ্য করো, সহ্য করো, এ বলছেন। আচ্ছা, এতেও যদি না হয়, এতেও এরকম ডেফিনেটলি it's possible, এরকম অনেক কেস আছে যেখানে সহ্য করলে আপনারই নাশ হয়ে যাবে শেষে, যে এমন উৎপেতে লোক আছে। সেখানে কি করব? ঠাকুরের আরো কড়া মেডিসিন, নেক্সট লেভেলের মেডিসিন হচ্ছে, উনি বলছেন যে যে স স স, তারপরে বলছেন নেক্সট লেভেলে মাস্টার মহাশয় বলছেন ফোঁস করতে। এই গল্পগুলো আমরা জানি, গল্প জানি, এই ফোঁস করা গল্প আমরা সবাই জানি। একজন ব্রহ্মচারী একটি গ্রাম দিয়ে যাচ্ছে, সেখানে এক জায়গায় যাচ্ছে, তো গ্রামের লোকেরা বললো ওদিক দিয়ে যাবেন না, একটা বিষধর সর্প আছে, সে কামড়ে দেবে আপনাকে। বলে আমার কিছু করবে না। তো ঠিকই সেই সাপটি তেড়ে এসছে তাকে কামড়াতে। তো ব্রহ্মচারী কিছু মন্ত্র পাঠ করে দিল, সে সাপটি শান্ত হয়ে, এবার সাপটা কথাও বলতে পারে সাপটা। তো ব্রহ্মচারী মহারাজকে বলছেন তুমি অমন করো কেন, তুমি দেখো, তুমি এই মন্ত্রটা নাও, মন্ত্র জপ করবে আর কাউকে কামড়াবে না, তুমি এরকম করবে না, কাউকে কামড়াবে না। তো সাপটি বললো যে আজ্ঞে, তো চলে গেল। বহু বছর পরে সেই ব্রহ্মচারী মহারাজ আবার সেই গ্রাম দিয়ে ফেরত যাচ্ছেন। জিজ্ঞেস করলেন, আচ্ছা ওই সাপটা কোথায়? ও অনেক কাল আগে মরে গেছে মনে হচ্ছে। মরে গেছে মানে অনেকেই আমরা দেখিনি। না, মরে যাবে না, আমার যে মন্ত্র দিয়েছি সে সিদ্ধ না হলে সে তো মরবে না, সে নিশ্চয়ই আছে, আমি দেখি। তো গিয়ে খুঁজতে খুঁজতে ডাকতে ডাকতে এক জায়গা থেকে ওই সাপটা বেরিয়ে এলো, ক্ষীণ কায়, সে আহ কোন রকমে কষ্ট করে এসে সে ব্রহ্মচারী পায়ে মাথা রাখলো। তো ব্রহ্মচারী জিজ্ঞেস করছে কি হয়েছে তোমার? না কিছু নয়, আমি ভালো আছি, আমি খুব আনন্দে আছি, আপনি যেমন বলেছিলেন মন্ত্র জপ করি, তো তোমার এরকম অবস্থা কেন হলো, শরীর ভেঙে গেছে এরকম? না না আমার সব ঠিক আছে। তো তুমি মনে করো কেন এরকম হলো? সে অনেক কষ্ট করে মনে করলো, দেখো মন থেকে এত তার হিংসা চলে গেছে, তাকে কেউ কষ্ট দিয়েছে সেটাও ভুলে গেছে সে। ও ওটা কিছু নয়, ওই কয়েক বছর আগে ওই দুষ্টু ছেলেগুলো খেলছিল, তারা যখন বুঝেছে আমি কামড়াবো না, তো তখন তারা এসে একটা দুষ্টু ছেলে আমাকে ল্যাজ ধরে ঘুরিয়ে মাটিতে আচার মেরে ফেলেছিল, তো আমার একটু এই ভেঙে গেছে, পিঠ ভেঙে গেছে, কিন্তু তা ঠিক আছে, কষ্ট হয়েছিল কয়েকদিন, তা আমি ঠিকই আছি। তখন ব্রহ্মচারী বলছে, আরে তোমাকে আমি কামড়াতে বারণ বারণ করেছিলাম, ফোঁস করতে তো বারণ করিনি। তো যখন দরকার হবে আমাদের এই ফোঁস করা, কেন ফোঁস করা? দেখুন আমাদের একটা উদ্দেশ্য আছে। মানুষ জগতে অ্যাগ্রেসিভ কেন হয়? তাদের একটা উদ্দেশ্য আছে বলে। কেউ টাকা চায়, কেউ কিছু ক্ষমতা চায়, কেউ কিছু অধিকার চায়। আমরা সেগুলো না চাইলেও আমাদের একটা আধ্যাত্মিক উদ্দেশ্য আছে। আমরা জপ ধ্যান করব, ভক্তি করব, সাধন করব, ভগবান লাভ, ইষ্ট দর্শন করব, এসব আমরা করব। আর এটা আমাদের, এটা আমাদের this is our goal in life.
তো এটার জন্য যদি মানুষ এতটাই ডিস্টার্ব করে, মনের মধ্যে খালি সেই গ্লানি, কষ্ট, ইরিটেশন চলছে, সাধনা কি করে হবে? আমরা আধ্যাত্মিক জীবনে এগোবো কি করে? অসম্ভব ব্যাপার। সো you have to, যেমন অন্যরা নিজেকে নিজের স্বার্থ প্রোটেক্ট করে, রক্ষা করে, আমাদেরও যারা সন্ন্যাসী এবং গৃহী সাধক, যারা সাধক সাধিকা, you have to protect yourself. এটাকে বলে অ্যাসার্টিভনেস। দেখুন দুরকম আছে, অ্যাগ্রেসিভ অ্যান্ড ম্যানিপুলেটিভ। যারা একটু ব্রুট স্ট্রেংথ, অনেক সময় পুরুষরা হয়, চিৎকার চেঁচামেচি করে অ্যাগ্রেসিভলি এগিয়ে যেতে চেষ্টা করে, অন্যদের দাবিয়ে দিয়ে, aggression. This is not good. বিশেষ করে আধ্যাত্মিক আধ্যাত্মিক জীবনে ভালো নয়, যে কোনো জীবনে, কাজের জীবনেও ভালো নয়, সাংসারিক জীবনেও ভালো নয় অ্যাগ্রেশন। আবার উল্টোটা হচ্ছে ম্যানিপুলেটিভ। অনেক সময় অনেক আছে যারা পলিটিক্স করে, এমনি মিষ্টি, কিন্তু পিঠ পেছনে ক্রিটিসিজম করা, পলিটিক্স করা, চক্রান্ত করা, এইসব করে অনেক রকম করার চেষ্টা করে, ওটাও খারাপ। তাহলে কি করব? Neither aggressive nor manipulative, but assertive. সোজা কথা বলা, যেটা মনের কথা পরিষ্কারভাবে ফার্মলি পোলাইটলি বলা। Be assertive, say what you want, say what you mean, mean what you say, এই জিনিসগুলো অ্যাসার্টিভনেস উইদাউট বিইং অ্যাগ্রেসিভ। কাউকে অপমান করার দরকার নেই, ঝগড়া করার দরকার নেই, অতএব আবার উল্টো কথা ঘোরাবারও দরকার নেই, সোজা কথা বলা, সেইং what you mean. যেখানে না বলার দরকার, say no. You have the right to say no for everything. কে কি ভাবলো that's secondary. হ্যাঁ, একটা ভালো উদ্দেশ্যের জন্য টু সে you know. এই হচ্ছে কলকাতা। পরিষ্কারভাবে ফার্মলি পোলাইটলি বলা, be assertive, say what you want, say what you mean, mean what you say, এই জিনিসগুলো অ্যাসার্টিভনেস উইদাউট বিইং অ্যাগ্রেসিভ। কাউকে অপমান করার দরকার নেই, ঝগড়া করার দরকার নেই, অতএব আবার উল্টো কথা ঘোরাবারও দরকার নেই, সোজা কথা বলা, সেইং what you mean. যেখানে না বলার দরকার, say no. You have the right to say no for everything. কে কি ভাবলো that's secondary. হ্যাঁ, একটা ভালো উদ্দেশ্যের জন্য টু সে you know. এই হচ্ছে কলকাতা। এই হচ্ছে ফোঁস করা। So be assertive in life. এমন একটি ডিগনিটি নিয়ে চলতে হবে জীবনে যাতে আপনাকে সহজে ঘাঁটাবে না মানুষ। এটা আপনারই, আপনার ভালো, সে মানুষেরও ভালো। অনেক সময় মানুষ বেশি ভালো মানুষ হতে গিয়ে তাকে অন্যরা ডিস্টার্ব করে, সে নিজেও ডিস্টার্ব হয়ে যায়, পরিবেশও দূষিত হয়ে যায়।
আমি আমি দেখেছি যে হস্টেলে এখন কিছু ছেলে আছে তারা নিয়ম মেনে ঠিক তাদের নিজের কাজ করছে, পড়াশোনা করছে, রামকৃষ্ণ মিশনে দেখেছি হস্টেলে। আবার কিছু তো প্রকৃততে একটু দুষ্টু দুরন্ত, তারা যদি দেখেন মহারাজ একটু ঢিলে, একটু রিল্যাক্সড, একটু ভালো মানুষ, তারা সুযোগ পেয়ে যায়। এখন তাতে ক্ষতি কি? ক্ষতি কিছু নয়, কিন্তু যারা অন্যরা নিয়ম মেনে চলছে তাদের ক্ষতি হয়, তাদের উপরে চাপ পড়ে যায়। তো আমি আমি একবার একটা হস্টেল দেখতাম, তারা এখন যারা তারা সেখানে পড়তো তারা এখন সব বড় বড় সব দেশ বিদেশে আছে প্রতিষ্ঠিত। তো তারা যেমন ছোট ছেলেরা হয়, ক্লাস সেভেনের ছেলে সব, তো সকালবেলা ভোরে মন্দির থেকে এসে নিয়ম হচ্ছে প্রত্যেক হস্টেলে সব ছেলেরা নিজের ঝাড়ু দিয়ে নিজের যে ধাম বলা হয় হস্টেল সেটা পরিষ্কার করবে, তার জন্য ডিউটি ঠিক ছিল। তো ওরা জানে এই মানুষটি একটু নরম প্রকৃতির মানুষ, কিছু বলবে না। তো এসেই ওরা আবার বিছানায় শুয়ে পড়লো কম্বল মুড়ি দিয়ে। তা একদিন কিছু বললেও শুনবে না, জানে মহারাজ কিরকম বকবেন না কি পানিশমেন্ট দেবেন না। তো আমি একদিন ঠিক করলাম, ঠিক আছে ওদের জন্য শিক্ষা দেওয়ার জন্য আমি নিজেই করবো। যেই দেখছি সব এসে আবার ঘুমিয়ে পড়লো, আমি সঙ্গে সঙ্গে গিয়ে ঝাড়ুটা ধরে আমি ঝাড়ু দিতে আরম্ভ করলাম হস্টেলটাকে। তখন আমি ভাবলাম ওরা লজ্জিত হবে, উদ্বুদ্ধ হবে, ছুটে আসবে। তোর কম্বল থেকে মুখ বার করে দেখছে আমাকে। একজন বেরিয়ে এসে বলছে, ওরে দেখ দেখ, হ্যাঁ এই তো আমাদের চাই, এইরকমই তো চাই আমাদের। সেটা ঠিক নয়। হ্যাঁ, সেখানে অ্যাসার্টিভ হতে হবে, যেটা নিয়ম যখনকার নিয়ম সেটা তার তার জন্য যে যা ভাবলো তা ঠিক আছে। That is the second stage. Third লেভেলের গোলমাল এরকম হতে পারে যে এমন মারাত্মক লোক আছে যে ফোঁস করলেও শুনবে না, আপনাকে ব্যস্ত করেই ছাড়বে। তো সেখানে কি করতে হবে? ঠাকুরের তৃতীয় সূত্র আছে। তৃতীয় সূত্র হচ্ছে বাঘ নারায়ণ। সবাইকার মধ্যে নারায়ণ আছেন, কিন্তু বাঘ নারায়ণকে আলিঙ্গন করা চলে না, দূর থেকেই প্রণাম করতে হয়। বাঘকে আলিঙ্গন করলে কি হবে? বাঘ আপনাকে আলিঙ্গন করবে। কাজেই বাঘ নারায়ণ হচ্ছে যে আমি জানি সবাইকার মধ্যে ঈশ্বর আছেন, there is divinity within all beings, কিন্তু I cannot take, আমি সবাইকার সঙ্গে একরকম ব্যবহার করতে পারবো না কি এক্সপেক্ট করতে পারবো না, উইদাউট এনি অ্যাঙ্গার, কোনো হেট্রেড নেই, অ্যাঙ্গার নেই, বাট আমি মানুষের প্রকৃতিটা বুঝি, অতএব আমাকে একটু দূরে রাখতে, নিজেকে দূরে রাখতে হবে যতটা সম্ভব। সবসময় সম্ভব নয়, পরিবারের লোক যদি হয় সেখানেও একটু you have to be little sharp, নিজের কর্তব্য পালন করে এবার নিজেকে অ্যাটলিস্ট সাইকোলজিক্যালি দূরে রাখা।